রংপুরের মিঠাপুকুর উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে বাগানের তত্ত্বাবধায়ককে চড় মেরেই ক্ষান্ত না হয়ে বাগানসহ গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় বাগানের সুপারি গাছ কেটে ফেলা, বসবাসের ঘর, ফ্যান ও গ্যাসের চুলা ভাঙচুর এবং গাড়িতে থাকা নগদ নয় লক্ষ টাকা, গাড়ি ও জমির কাগজপত্র পুড়িয়ে প্রায় ত্রিশ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করছেন ভুক্তভোগী। ঘটনাটি ঘটেছে গত পাঁচই আগস্ট রাত আনুমানিক সাড়ে নয়টায় উপজেলার কাফ্রিখাল ইউনিয়নের মহদীপুর গ্রামের মাহবুবুর রহমান হাজির বাগান বাড়িতে। পার্শ্ববর্তী পিরোজপুর গ্রামের আব্দুল আজিজ মিয়ার ছেলে মাহবুবুর রহমান ব্যবসায়িক কারণে পরিবার সহ ঢাকার মিরপুরে বসবাস করেন। ব্যবসায়িক ও বিনোদনপ্রেমী চিন্তা থেকে নিজ জন্মভূমিতে তিনি বাসাবাড়ি ও কমিউনিটি সেন্টার নির্মাণ কাজ শুরু করেন দশ বিঘা জমিতে। মাহবুবুর রহমানের সাথে একই এলাকার স্থানীয় বাসিন্দা সম্পর্কে ভাতিজা সাবেক সেনাবাহিনীর সার্জেন্ট বদিউজ্জোহা মাহমুদ বদরুর সাথে নিবিড় সম্পর্ক বিদ্যমান ছিল। ঘটনার দিন জায়গির মিয়ারহাট সড়কের দক্ষিণে গ্রামীণ রাস্তার মেঠোপথের মোড়ে তর্ক বিতর্ক হলে হঠাৎ চড়াও হয়ে বাগানের তত্ত্বাবধায়ক মাজেদুল ইসলামের গালে চড় মারেন বদরু। চড় মেরেই অকথ্য ভাষায় গালিগালাজ ও হুমকি দিয়ে চলে যান। এতেই ক্ষান্ত না হয়ে হামলা করেন।
আমি দেখছি হুমপাট আসিয়ে গাড়ির ডাঙ্গাডাঙ্গি করতেছে, ঘরের ভেতর ডাঙ্গাডাঙ্গি করতেছে, গাড়িতে আগুন লাগিয়ে দিছে বাড়ি। ওই লোক বলে ডাঙ্গাইছে নাকি, আমি তো দেখি না এটা সঠিক।
হ্যাঁ, আনুমানিক
সাড়ে আটটা নয়টার মধ্যে।
সাড়ে আটটা নটার মধ্যে এই ঘটনাটা ঘটছে।
হুম।
ঘটনা তো কিছু জানি না। এখন আমরা সুতপের যাবার ধরছি, খবর শুনিয়ে সুতপের যাবার ধরছি, তাকে আমাকে কাবরা কাবরি এই ছেলেটা মোক কইতেছে যে দাদি কাবরা কাবরি মানে কোনোটা কাজিয়ে নাকতে নাকি না বা দোকানে বাড়াছি, বাড়াই দেখি তো এটি কাবরা কাবরি, তো দেখি ফির আগুন আগুন। এখন ভয়ে মোর হাত পাত বল নাই, মুই আর কান্দি দিছো, মুই পড়ি গেছো, মনে হয় আল্লাহ আমার বাড়িতে আগুন লাগবে নাকি, পলে পর্যন্ত তোলে আগুন লাগে তো তো ঘরত তো পড়া যাবে। এইটা খালি মুই জানো না, ধুমের জন্য কিছু দেখা যায় না, আগুনের জন্য।
আমি বাগানের মধ্যে আসছি, বাগান থেকে বের হয়ে যাই যাচ্ছি, যাওয়ার সাথে কি হাজির সাথে কথাবার্তা হচ্ছে এমনিতে, হওয়ার পরে আমি হইতেছে ওই জায়গায় দাঁড়াচ্ছি, হঠাৎ করে এসে আমাকে একটা চড় মারলো
কে চড় মারছে?
বদরুল। চড় মারার পরে তখন তো আমি কালবোকা হাজি এখান থেকে উঠে যায়, কেন মাজেদুলকে মারলি? পরবর্তীতে এটা নিয়ে একটা ইস্যু বদরুলের বাহিনীর পক্ষ থেকে।
কারা কারা আসছিল তারা কি আপনারা চিনতে পারছেন?
না, আমি ওইরকমভাবে চিনি নি। গাছগুলো পুড়ি ফেলাইছে, মডার নিয়ে গেছে, রড নিয়ে গেছে, গাড়ি পুড়ি ফেলাইছে, তারপর হইতেছে পাইপগুলো ভেঙে ফেলছে, টাকা পয়সা গাড়ির মধ্যে ছিল সব পুড়ে গেছে।
ভুক্তভোগী মাহবুব হাজী জানান, পরিকল্পিতভাবে বাগানের প্রবেশদ্বারের কাঁটাতার কেটে পনেরো থেকে বিশ জন ভেতরে প্রবেশ করেন দুর্বৃত্তরা। এ সময় তার নির্মাণাধীন বাসাবাড়ি ও কমিউনিটি সেন্টারগুলোতে হামলা ও ভাঙচুর করেন।
দেখা গেছে আগে ওই জমিটা ইয়া ছিল, উলঙ্গ ছিল, সবাই বিভিন্ন সুযোগ সুযোগ সুবিধা নিত, গরু ছাগল, হ্যাঁ, একে টয়লেট থেকে শুরু করে সব কিছু এ পাশ থেকে ও পাশে যাইতে পারতো সহজে। এখন প্রায় জমিটা এক কিলোর মতো ঘেরা হয়ে গেছে। এখন অনেকের অসুবিধা হয়েছে, ওরা ঈর্ষান্বিত হয়েছে। আর ওখানে কিছু দু একজন প্রভাবশালী আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তাদের ইন্ধনে এইসব ঘটনা ঘটছে। আমার আমি ওখানে কেন প্রতিষ্ঠান করব, আমি ঢাকায় বাড়ি, আবার গাড়ি নিয়ে এখানে মহড়া দেই, আর মোটর সাইকেল কিনতে পারে না, মোটর সাইকেল ঠিকভাবে চালাতে পারে না, একটা ঈর্ষান্বিত, আর কিছু না। আমি অরাজনৈতিক ব্যক্তি, কিন্তু এখানে রাজনৈতিক ব্যক্তিত্বের ইন্ধনে এটা হয়ে গেছে। আর আমার কাছে দেখা যায় অনেক সময় তারা কিছু পাওয়ার আশা করছিল, আমি তাদেরকে কিছু দেই, সুযোগ সুবিধা দেই, টাকা পয়সা দেই, হ্যাঁ, এলা এইখান থেকে আসলে মূলত চাঁদা চাইছিল। মানে ওই তো বললাম, সবসময় ওরা পাওয়ার আশা করছিল, ভিত্তি দেওয়ার সময় ওরা উদ্ভট কথাবার্তা বলছিল, আমাদের কিছু না দিয়ে এখানে কাজ করতেছে, হ্যাঁ, আর আমাদের কোনো কিছু জানাই না। এবং ঘটনা ঘটনার দিনেও সে বদরুল বলছিল যে এখানে একটা কিছু করতেছে, আমাদের কোনো জানাইলেন না, কিছু করলেন না। থেকে আসতে হঠাৎ করে শুনি যে শেখ হাসিনা পদত্যাগ করছে। এই কথা এই বদরুল যাইনি এখানে, মানে আমরা পাগল হয়ে গেছে, পাগলা কুত্তার মতো হয়েছে। হ্যাঁ, আমাকে বলছে রাজাকার, আমার ভাইকেও নাকি বলছে রাজাকার, এইভাবে বলে চলে আসতে আসতে এই মোড়ে আমার বাসার সামনে তো বদরুল বাড়ির ওখানে বট গাছের নিচে হঠাৎ করে আমি দাঁড়াইলাম যে দেখি এরকম হলো কেন, ও এরকম কথাবার্তা বলতেছে কেন। এই কথা বলার পর হঠাৎ করে দেখি যে মাজদুল মিস্ত্রির সাথে কথা বলে আমার বাগান থেকে বের হয়েছে। আসার সাথে ধাম করে আসি থাপ্পড় মারলো একটা মাজদুল, এখানে আমার বাড়িও এখানে, তা আমি যাবো কেন? পরে দেখি ওখানেই শুরু করলো মাদার সোদ শুয়ারের বাচ্চা, এই কথা আমাকে গালি দিতেছে। গালি দিয়ে সে আর একটা ছেলেকে নিয়ে গেলো, বলতেছে এই রাস্তা দিয়ে ট্রাক গেছে আমার, অথচ রাস্তা দিয়ে ট্রাক যাবে, অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা, রাস্তা কি আমি বাদি দেবো? রাস্তা বাদি না দিলে ওর বিল্ডিং ভাঙবো, ওর বিল্ডিং ভাঙা হবে, মাদার চোদ আজ জবাই হবে, এই কথা কয়ে সে জায়গির মুখে চলে আসলো। আগের দিনে নয় লক্ষ টাকা ওখানে পাশেই গ্রামে এক চার দোকানে দুইজনের কাছে নিয়েছি, টাকাটা নিয়ে আসি আমি। আমার তিন সেট ঘর তো, টিনের বেড়া, টিনের ইয়া গেট, আমি টাকাটা গাড়ির মধ্যে, গাড়ি লক থাকে তো গাড়িতে টাকা থাকবে, এটা তো কেউ বুঝবে না, সেই জন্যে গাড়ির অনেক গোপনীয় জায়গা আছে, সেখানে টাকাটা রেখে দিই। হ্যাঁ, টাকাটা ওখানে রেখে দিই, নয় লক্ষ টাকা। তার মধ্যে থেকে কিছু টাকা মাজদুল পেমেন্ট করছে, হ্যাঁ, মাজদুলের হিসাবটা জানে। আর বাকি টাকাটা আমরা ভয়ে বলিনি যে টাকাটা ওরা নিয়ে যাবে, দেখি গাড়িতে আগুন লাগতেছে, আমি ঘরের ভেতর থাকতে গাড়ি শেষ।